ভাই 450 টাকা বলে ভাই বিদেশি প্যাকেট কম্বল দিয়েছেন।
ভাই আজকে ইতিহাসের সেরা 450 টাকা দেবো বিদেশি কম্বল ভাই, বুঝছেন? এগুলো ফ্যামিলি সাইজের কম্বল, খুব ভালো মানের কম্বল, আপনার ভেলভেট কোয়ালিটি। ক্যামেরাটা একটু সামনে নিয়ে অ্যাম্বোসগুলো দেখান কাস্টমারদের, ঠিক আছে? এগুলো আমি একটা করে কালার দেখাইতাছি, এগুলো কিন্তু কালার আছে আর অগণিত কালার আছে। এগুলা মা বোনদের আপনার ক্রাশ, বুঝছেন? এইসব ধরনের colour. King size 7 feet by 8 feet. এগুলো রিও, সগু রিও, হ্যাঁ, কত সুন্দর কালেকশন। এগুলো রেড রোজ, এগুলো আপনি 4 কিলো ওজন আছে, হাতে না লাগালে বুঝবোই না যে কি এটা ধরছে, কম্বল নাকি আপনার বিড়ালের পশম।
মা
রাজকীয় কম্বল ভাই, দেখছেন? এইটা একটা বেডে থাকলে বেডের গেটাবই চেঞ্জ হয়ে যাবো গা। প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে। এগুলো আপনার মেড ইন কোরিয়া, ওই যে দেখেন কোরিয়া লেখা আছে, ঠিক আছে? ওই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা, এগুলো আপনার মেড ইন কোরিয়া, ওই যে দেখেন প্রমাণিত এটা, হ্যাঁ মেড ইন কোরিয়া প্রমাণিত, ঠিক আছে?
মেড ইন কোরিয়া লেখা আছে, বিদেশি কম্বল,
বিদেশি কম্বল ইতিহাসের সেরা অফার দিব আজকে 450 টাকায় প্যাকেট কম্বল।
তাই নাকি ভাই? ভাই আপনার দোকান আসলে কিভাবে আসতে হবে ভাই?
অবশ্যই তাই ভাই। ভাই আমাদের দোকানে আসতে হলে সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং 35, শ্যামল কম্বল কালেকশন।
ভাই আপনার দোকানে ভাই কি ধরনের কম্বলগুলো পাওয়া যায় ভাই?
ভাই আমার কাছে আছে 40টা দেশের কম্বল, ঠিক আছে? আপনি চায়না থেকে শুরু করে ফ্রান্স, স্পেন, জার্মান, ভিয়েতনাম, বিভিন্ন দেশের কম্বল আছে আমার কাছে।
তা ভাই আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাই আজকে 450 টাকা দিব ধামাকা অফারে প্যাকেট কম্বল, ঠিক আছে? 450 টাকায়
তা দেখি ভাই আজকে কম্বলগুলো ভাইয়া,
ভাই, এই 450 টাকা প্যাকেট কম্বল দেখেন।
মাত্র 450 টাকায়,
হ্যাঁ, মাত্র 450 টাকা প্যাকেট কম্বল বাচ্চাদের। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, খুচরা নিলেও যোগাযোগ করবেন। 50 টাকা যোগ করলে এই কম্বলগুলো নিতে পারবেন, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি, খুচরা নিলে 50 টাকা যোগ করতে হবে। এটা হলো 450 টাকা প্যাকেট কম্বল বাচ্চাদের, ঠিক আছে? তো বাচ্চাদের আরো অগণিত কালেকশন আছে। এই যে একটা কালেকশন আছে দেখেন, এটা হলো 650 টাকা। এটার ভিতরেও আরো অনেক কালেকশন আছে, দেখাইতেছি আমি।
এটা 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা প্যাকেট কম্বল বাচ্চাদের, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ।
ওরে ভাই তো মাশাআল্লাহ খুবই সুন্দর
এর ভিতরে আরো অনেক কালেকশন আছে যে বাচ্চাদের, প্রত্যেকটার ভিতরে ভাই অগণিত কালার আছে, 7টা 8টা 10টা করে কালার থাকে অনেকগুলা, ঠিক আছে?
ভাই। প্রত্যেকটার ভিতরে ভাই কত করে কালার হয় ভাই? জি।
তো আরো ভালো মানের যদি বাচ্চা কম্বল নিতে চায়, আরো ভালো মানের কম্বল আছে আপনার 1050 টাকা আছে, 1350 টাকা আছে। এগুলো ভিডিও বড় হয়ে যাবে, ওইগুলো দেখাইতেছি না, ঠিক আছে?
তা মাল নিতে হলে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করলেই মাল দেখাতে পারবেন।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে শ্যামল কম্বল ঠিক আছে কিনা ভিডিও কলের মাধ্যমে দেখা তারপর আপনারা অর্ডার করবেন, অ্যাডভান্স দিবেন, ঠিক আছে?
জি জি ভাইয়া,
আর আমাদের সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জেলায় আপনার কম্বল নিতে পারবেন, 50,000 টাকার সম্পূর্ণ মাল নিতে পারবেন। তো আমার কাছে 500 টাকার কিছু কালেকশন আছে বড় কম্বল, যারা একটু ভালো মানের, অনেকে দান করে, অনেকে নিজেরা ব্যবহার করে, 500 টাকার কিছু কালেকশন আছে, ওগুলো আপনি নিতে পারেন, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন, মাত্র 500 টাকায় চায়না কম্বল, ঠিক আছে?
মাত্র 500 টাকায় চায়না কম্বল।
এই যে দেখেন, দেখেন কালারটা দেখেন, ঠিক আছে?
ওরে ভাই সালা তো খুবই সুন্দর রে ভাই।
এগুলো আপনার নিজেরাও ইউজ করতে পারবো, আর কারো দান করলে দানও করতে পারবো। আর যদি
ভাই এটার প্রত্যেকটার ভিতরে ভাই কটা করে কালার হয় ভাই?
এগুলো প্রত্যেকটার ভিতরে ভাই 12-13টা করে কালার আছে, যেগুলো সব কালার ভাই দেখেন, এগুলো কালার। আমরা ভিডিওতে সবসময় একটা করে কালার দেখাই, ভিডিও বড় হয়ে যাবে এই কারণে বেশি কালার দেখাই না, ঠিক আছে? তো এটা গেল 500 টাকা।
জি
তো আমার কাছে এর চেয়ে ভালো যদি চাই, এর চেয়ে ভালো কিছু কালেকশন আছে। এই যে একটা কালেকশন আছে দেখেন, এটা হলো আপনার 750 টাকা। এই যে দেখেন, হ্যাঁ 750 টাকা।
750 টাকা। ভাই এটা কয় হাত ভাই?
এই যে এটা আপনার এই 4 হাত 5 হাত আছে।
জি
এগুলো আপনার ফ্যামিলি সাইজ, ধরতে গেলে ফ্যামিলি সাইজ, ঠিক আছে? এক ফ্যামিলিতে 3 জন আছে, 2 জন আছে, তারা এগুলা ইউজ করতে পারবে অনায়াসে। দেখেন এগুলো সাইজটা দেখেন। আর এই যে ক্যামেরাটা সামনে নিয়ে আসেন মাইন ভাই, এই দেখেন অ্যাম্বোসগুলো দেখান, দেখছেন কত সুন্দর অ্যাম্বোস করা একবারে।
এমবস আছে
তো এটা আছে 750 টাকা। যদি এর থেকে ভালো মানের কেউ নিতে চায়, তো এর থেকে ভালো মানের আছে আমার কাছে। এই যে একটা কালেকশন আছে দেখেন, এই যে একটা কালেকশন আছে, এটা হলো আপনার 950 টাকা, ঠিক আছে? হ্যাঁ 950 টাকা।
950 টাকা করে। আর শুধুমাত্র পাইকারি খুচরার জন্য অবশ্যই কেউ বিরক্ত করবে না নাকি ভাই?
জি পাইকারি নেবেন, যারা খুচরা নিতে চান তারাও নক দিবেন, 50 টাকা যোগ করলে আপনারা এটা খুচরা নিতে পারবেন, ঠিক আছে?
খুচরা নেওয়া যাবে।
হ্যাঁ আমরা পাইকারি দোকানে প্রচারণার সাথে খুচরা বিক্রি করি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো 950 টাকা, দেখছেন একবারে তাজা গোলাপটার মতন ফুটে দিচ্ছে।
জি
তাহলে হলো 950 টাকা। তো এর ভিতরে আরেকটা আছে একটু সাইজ বড়, এটা রাখা যাবে 1100 টাকা, ঠিক আছে?
সুন্দর ভাই,
এটা আপনি 1100 টাকা, অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা
দেখছেন ফ্যামিলি সাইজের কম্বল অনলি 1100 টাকা। দেখছেন এমবোস করা, ফুল ওভার এমবোস, হ্যাঁ এমবোস করা।
এমবোস করা হবে।
এটা হলো 1150, 1100 টাকা সরি। তো এর চাইতে ভালো কিছু যদি নিতে চায়, এক ফ্যামিলিতে 3 জন 4 জন থাকে, তারা এই যে এই ধরনের কম্বলগুলো নিতে পারেন। এই ধরনের কম্বলগুলো আপনার ফ্যামিলি সাইজের, হ্যাঁ হ্যাঁ 5 হাত 6 হাত, 5 হাত 6 হাত না, 4.5 5.5 এগুলা, ঠিক আছে?
এটা কি 5 হাত 6 হাত? জি
এই যে দেখেন এগুলা ফ্যামিলি সাইজের কম্বল, খুব ভালো মানের কম্বল, আপনার ভেলভেট কোয়ালিটি দেখেন।
ভেলভেট কোয়ালিটি হবে,
হ্যাঁ এগুলা শীত অনায়াসে আপনার মানে এই এখনকার যে শীতগুলা পড়বো অনায়াসে এগুলা দিয়া কাভার হবে। এগুলো আপনার 1400, হ্যাঁ এগুলো আপনার 1450 টাকা, ঠিক আছে?
মানে শীত কাভার করতে পারবে। জি
হোলসেল প্রাইস 1450 টাকা, 50 টাকা যোগ করলে এগুলা খুচরা নিতে পারবেন আপনারা। তো আরেকটা কোয়ালিটি আছে আমার কাছে, এই যে একটা কোয়ালিটি দেখেন, এই যে একটা কোয়ালিটি, এগুলো হ্যাঁ এগুলো একটু ভালো।
এটা হলো আর একটু ভালো।
এগুলো আপনার 7 ফিট বাই 8 ফিট, একেবারে কম্বলের জগতে যত বড় সাইজ আছে এটা হলো এত বড় সাইজ, ঠিক আছে? 7 ফিট বাই 8 ফিট। এই যে দেখেন অনেক বড় সাইজ, দেখছেন খুবই সুন্দর ভাই, একবারে মনে হইতেছে তাজা গোলাপটা ফুটে রয়েছে কম্বলের উপরে, ঠিক আছে?
মাশাআল্লাহ, এত খুবই সুন্দর ভাইয়া। জি
এগুলো হলো আপনার মানে পাইকারি 1550 টাকা। কেউ যদি 50 টাকা যোগ করে ওগুলো আপনার তারা খুচরা নিতে পারবে।
1550।
এটা আমার পাইকারি রেটগুলো দিতেছি, ঠিক আছে?
হুম
তো এগুলো আছে 1550 টাকা। তো এরপরে অনেক প্রবাসী ভাইরা চিন্তা করে একটু ভালো মানের কম্বল দিতে চায়, গিফট করতে চায়, তারা এই যে ধরনের কম্বলগুলো দিতে পারেন।
জি
এগুলো হলো আপনার প্যাকেট কম্বল, ঠিক আছে?
প্যাকেট কম্বল
হ্যাঁ প্যাকেট কম্বল, এগুলো খুব ভালো মানের। অনেকে চিন্তা করে যে একটু দিলে একটু ভালোটাই দিই কাউরে দিতে হইলে, এগুলো হলো আপনার প্যাকেট কম্বল। দরদি এই যে দেখেন
মাশাআল্লাহ, এক ফুলের ভিতরে ওরে ভাই তো খুবই সুন্দর,
একবারে কিং সাইজ, কিং সাইজ দেখছেন? ক্যামেরাটা একটু সামনে নিয়ে অ্যাম্বোসগুলো দেখান কাস্টমারদের, ঠিক আছে? দেখছেন একবারে একবারে ফুলের বাগান মনে হইতাছে।
মানে ফুটান্ত একটা ফুলের বাগান। এটা কত ভাই?
এটা 1950 টাকা ভাই, হোলসেল প্রাইস 1950। যদি কেউ খুচরা নেয় 50 টাকা যোগ করবেন, এটা 1950। তো এখন অনেকে ভালো, আরও ভালো মানের অনেকে চায়, ঠিক আছে, তারা এই যে এই ধরনের কম্বলগুলো নিতে পারেন। এই যে দেখেন একটু ভালো মানের, হ্যাঁ এগুলো 2.5 কিলো ওয়েট আছে, ঠিক আছে, 2.5 কিলো ওয়েট আছে।
ক্যাঙ্গারু
এগুলো যদি অনায়াসে মনে করেন 2-3 জন, এগুলা 3 জন ব্যবহার করতে পারবো। এগুলো ডাবল পার্টের, ঠিক আছে, এগুলো ডাবল পার্টের। ওই মাথাটা ধরো, হ্যাঁ হ্যাঁ ডাবল পার্টের।
টু পার্টের,
এই যে দেখেন, দেখেন একবারে দেখছেন তিনটা গোলাপ ফুটে রইছে।
এইটাও তো খুবই সুন্দর ভাই।
এগুলো ফ্যামিলি সাইজ, প্রত্যেকটাই 7 ফিট বাই 8 ফিট ফ্যামিলি সাইজ। বর্ডারগুলো দেখেন, বর্ডারগুলো কত সুন্দর নিখুঁতভাবে দেওয়া, ঠিক আছে, ঠিক আছে। এগুলো খোলার কোনো সিস্টেম নেই। এগুলো 2600 টাকা।
এটি 2600 টাকা।
হ্যাঁ এগুলো 2600 টাকা। তো এর চাইতে ভালো চাইলে এর চাইতে ভালো আছে আমার কাছে, এই যে একটা কালেকশন আছে এর চাইতে ভালো, এই যে
ডলফিন
হ্যাঁ ডলফিন ব্র্যান্ড। এগুলো হলো আপনার এর চাইতে একটু ভালোটা। এটা কোরিয়ান, এই যে প্রমাণ আছে, হ্যাঁ কোরিয়ান।
কোরিয়ান,
এই যে দেখাও, এগুলো আমি একটা করে কালার দেখাইতেছি, এগুলো কিন্তু কালার আছে, আর অগণিত কালার আছে। এগুলো হলো আপনার মানে 2.5 কিলো প্লাস আছে এগুলো, ঠিক আছে। এগুলো হ্যাঁ এগুলো 3 কিলো হয়, 3 কিলোর একটু কমও হয়।
2.5 কিলো প্লাস হবে,
এগুলো আপনার 2900 টাকা পাইকারি রেট আমাদের।
মানে মাকড় শাড়ির মতন, জালের মতন এমবসটা করা।
হ্যাঁ মাইক্রো জালের মতন। এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে কালার আছে, আপনার 4টা 5টা করে কালার থাকে একটা কার্টুনে। তো আমরা জাস্ট একটা করে কালার দেখাচ্ছি। এগুলো 2900 টাকা। এগুলো আপনার মানে প্রায় 3 কিলোর কাছাকাছি আছে, এগুলো 2900 টাকা। তো আর একটু ভালো ওজনের যদি নিতে চায়, আর একটু ভালো ওজনের আছে এই যেগুলো দেখেন, এই যে সোলারন, ঠিক আছে, অনেক পুরানা ব্র্যান্ড সোলারন। এই যে ধরো এটা, এই যে দেখেন। আর একটু ভালো যদি নিতে চান, এই যে দেখেন, এটা দেখেন খুব সুন্দর কালার ভাই।
ওরে ভাই, এটা তো মোটামুটি অনেক ভালো।
এগুলা মা বোনদের আপনার ক্রাশ, বুঝছেন, এইসব ধরনের কালার। এগুলো আমরা দিচ্ছি আপনার 3.5 কিলো ওজন আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 3200 টাকায়। একবারে পাইকারি রেটে 3200 টাকা দিচ্ছি, একবারে শীতের ধামাকা অফারে।
3200 টাকা। ভাই কেউ যদি এই কম্বলটা যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় এক পিস, তাহলে সেটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে। এক পিস নিতে চাইলে যে কোনো জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবো। সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করার পরে আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা 3200 টাকা। তো এর চাইতে ভালো যদি নিতে চান, এর চাইতে ভালো একটা কালেকশন আছে, এই যে এই যে দেখেন রিও,
আর দেখেন প্রত্যেকটা কম্বলে কিন্তু 4টা 5টা করে কিন্তু হবে, কালার হবে।
অনেক কালার। এই যে দেখেন রিওর কালারগুলো দেখছেন, অনেকগুলা কালার।
জি ভাইয়া।
এই যে দেখেন,
এবং এই পাশটা কিন্তু কার্টন কার্টনে ভরা রয়েছে। এই মালগুলো দেখেন, এটা কিন্তু অন্য অন্য জায়গায় বিক্রি হয়ে গেছে, সেটা কিন্তু লেখা রয়েছে।
হ্যাঁ এগুলো আপনার হ্যাঁ
এই পাশেও কিন্তু দেখেন কার্টন বাই কার্টন রয়েছে। আপনারা যারা চান এই কার্টন বাই কার্টন নিয়ে পাইকারি দামে নিয়ে যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন এখান থেকে।
জি জি, এই যে দেখেন একটা কোয়ালিটি দেখছেন, একবারে কত সুন্দর দেখেন, একবারে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাইয়া।
এগুলো রিও, সগো রিও, হ্যাঁ কোরিয়ান।
জি,
এগুলা রাখা যাবে আপনার 3800 টাকা, একবারে হোলসেল প্রাইস, একবারে ধামাকা অফারে দিচ্ছি শীতের প্রথম, মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা,
এগুলা দেখেন কিং সাইজ কম্বল, ঠিক আছে, ফুল ওভার এমবস করা, ফুল ওভার এমবস করা থাকবে, ডাবল পার্ট। এগুলো আমি যা দেখাচ্ছি সবগুলোই ডাবল পার্ট। এই যে দেখেন আপনার দুনো পার্ট ইউজ করতে পারবো, এই যে দেখেন, হ্যাঁ দুনো পার্টই ইউজ করতে পারবো, ঠিক আছে।
দোনো পাটে এসে ইউজ করতে পারবেন।
এক পার্ট ময়লা হয়ে গেলে আরেক পার্ট ইউজ করতে পারবো। এটা 3800 টাকা। তো এর চাইতে ভালো যদি নিতে চাই, এর চাইতে ভালো আমার কাছে আছে, এই যে একটা কোয়ালিটি দেখেন, এই এই
আর যারা শীতের সিজনে যারা কম্বলের বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই শীত পড়ার আগে আগে আসলে ভালো কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। পরবর্তীতে আসলে কিন্তু আপনি কালেকশনগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আমরা মূলত এগুলা পাইকারি রেডি বিক্রি করি, মানে পাইকারি রেটগুলোই দিতাছি। যদি কারো খুচরা দরকার হয় দোকানের প্রচারণার ক্ষেত্রে আমরা খুচরা দেই আর কি, ঠিক আছে। এই যে দেখেন এটা কত সুন্দর কালেকশন, এগুলো হলো রেড রোজ, এগুলো আপনি 4 কিলো ওজন আছে, ঠিক আছে, হ্যাঁ 4 কিলো ওজন আছে।
4 কেজি
এটা রাখা যাবে 4200 টাকা, 4 কিলো, হ্যাঁ 4 কিলো ওজনের কম্বল 4200 টাকা।
4200 টাকা,
এটা হলো কিং সাইজ, প্রত্যেকটাই ডাবল পার্ট। এই যে ডাবল পার্ট দেখেন, হ্যাঁ প্রত্যেকটাই ডাবল পার্ট ইউজ করতে পারবেন।
মানে টু পার্টে ইউজ করতে পারবেন, এক পাশ ময়লা হলে এক পাশ
এক পার্ট ময়লা হয়ে গেল আরেক পার্ট ইউজ করলেন, ঠিক আছে। তো আমার কাছে যদি এর চেয়ে ভালো চাই, এর চাইতে ভালো আছে, এর ভিতরে পশম ভালো চায়, অনেকের দরকার হলো ভালো পশম, ওজন বিষয় না, ঠিক আছে, তারা এই কম্বলগুলো অনায়াসে নিতে পারেন।
পশম ভালো চাই। জি
ডায়মন্ড কিং, ঠিক আছে, ডায়মন্ড কিং খুব পরিচিত একটা ব্র্যান্ড, ডায়মন্ড কিং।
জি,
এই যে দেখেন, এগুলো পশমের কোয়ালিটি খুব ভালো এবং অনেক সফট, অনেক সফট ভাই। এগুলা হাতে না লাগালে বুঝবোই না যে কি এটা ধরছে, কম্বল নাকি আপনার বিড়ালের পশম। দেখেন এই যে একবারে সফট, একবারে সফট।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর এবং অনেক সফট, অনেক সফট কিন্তু।
এই 4800 টাকা থেকে শুরু করে আপনার সামনে যেইগুলো আসবে সবই সফট আসবে, ঠিক আছে।
এইটার রেটটা কত হবে ভাইয়া?
পশমের কোয়ালিটি সব। এগুলো হলো 4800 টাকা। এগুলো হলো হ্যাঁ এগুলো 4.5 কিলো ওজন আছে, 4800 টাকা।
4800 টাকা,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিং সাইজ, প্রত্যেকটাই কিং সাইজ। এগুলো 4800 টাকা। এগুলো ডাবল পার্ট, এই যে দেখেন দুনো পার্টই ইউজ করতে পারবেন, হ্যাঁ দুনো পার্টই ইউজ করতে পারবেন ডাবল পার্টের।
ডাবল পার্ট।
এগুলো 4800 টাকা। তো আমার কাছে যদি এর চেয়ে ভালো চান, এর চেয়ে ভালো আছে, এই যে দেখেন, এই যে লাভ টাচ। এখন হলো আপনার পশমের কোয়ালিটি উপরে নির্ভর করে আপনার কম্বলের গরম।
জি,
পশমের কোয়ালিটি যত ভালো হবে কম্বল তত গরম দিবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ধরো দি ভাই, এই যে দেখেন, এই যে ভাই রাজকীয় কম্বল ভাই, দেখছেন?
ওরে ভাই, এটা তো আর একটু রাজকীয় লাগে ভাই।
এইটা একটা বেডে থাকলে বেডের গেটআপই চেঞ্জ হয়ে যাবো গা, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর, এগুলো একবারে সব দেখেন, বর্ডার দেখেন। এগুলো অনেকে আমার স্ক্রিনশট পাঠায়, ঠিক আছে? মানে বাইরের স্ক্রিনশটগুলো আমাকে পাঠায়, ঠিক আছে?
জি
তো এটা আপনার বাইরের কম্বল আর এখন বাংলাদেশেই পাবেন শ্যামল কম্বল কালেকশনে, ঠিক আছে?
জি।
প্রত্যেকটা মালই আপনার ইউনিক কালেকশন। এগুলো Spain, made in Spain, made in, এইটা রাখা যাবে ৫৬০০ টাকা, এটা মেড ইন স্পেন।
এটার রেটটা কীরকম হয় ভাইয়া?
হ্যাঁ ৫৬০০ টাকা।
৫৬০০ টাকা।
এই যে দেখেন ডাবল পার্টি ইউজ করতে পারবেন, এই যে দেখেন, হ্যাঁ দোনো পার্টি ইউজ করতে পারবেন, দেখছেন?
দোনো পাশে ইউজ হবে,
খুব সুন্দর কালেকশন, এটা ৫৬০০ টাকা রাখা যাবে। তো আমার কাছে যদি আরও ভালো একটু ওজন, মানে একটু বেশি ওজনের চান, তো বেশি, হ্যাঁ হ্যাঁ বেশি ওজনের চাইলে এই যে কম্বলটা দাও, প্যারি লাইফ, আর নিচেরটা দাও, নিচেরটা দাও, হ্যাঁ এই যে দেখেন, যদি একটু ভারী কম্বলের ভিতরে চান, এগুলো 6 কিলো আছে।
মানে ওজনের ভিতরে চাই।
হ্যাঁ আপনার আগে যেটা দেখাইছি এটা হলো আপনার 5 কিলো আছে। এই যে দেখেন, ধরো এই যে দেখেন, এগুলো 6 কিলো, ধরো মাথা, হ্যাঁ এই যে দেখেন, এগুলোর ভিতরে প্রত্যেকটারই কালার আছে ভাই, বুঝছেন?
এটা 6 কিলো। ওরে ভাই,
প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে। এগুলো আপনার মেড ইন কোরিয়া, ওই যে দেখেন কোরিয়া লেখা আছে, ঠিক আছে? ওই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে।
জি।
এগুলো আপনার ৬৫০০ টাকা, বর্তমান প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা। কেউ যদি 100 টাকা খুচরা দেয়, এগুলো মানে বেশি দেয় নিতে পারবে খুচরা, ঠিক আছে?
মানে এটার ভিতরে তো অনেকগুলো কালার আছে,
এগুলোর ভিতরে অগণিত কালার আছে, ওই যে দেখেন ওগুলোর ভিতরে কালার সব, ঠিক আছে? এগুলো সবই কালার, এতগুলো কালার তো দেখানো সম্ভব না ভাই, ভিডিও বড় হয়ে যাবো, এই কারণে একটা করে কালার দেখাইতেছি।
জোড়ি সব কালার।
তো এগুলো ৬৫০০ টাকা। তো আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ এই কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন, অনেকে এই ধরনের কালার চায়, ঠিক আছে?
জি। এইগুলা মানে ইউনিক,
হ্যাঁ ইউনিক কালার চায়,
মানে যেগুলো সচরাচর দেখা যায় না,
হ্যাঁ দেখা যায় না সচরাচর, যেগুলো দেখা যায় না। এই যে এগুলো আপনার পশমের কোয়ালিটি খুব ভালো ভাই, বুঝছেন?
বা এবং যারা একটু শৌখিন মানুষ তাদের জন্য এটি
হ্যাঁ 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 এগুলো পশমের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। এগুলো ৬৫০০ টাকা, এগুলো ৬৫০০ টাকা, ঠিক আছে? হ্যাঁ ৬৫০০ টাকা, খুব ভালো কালেকশন এগুলা।
৬৫০০ টাকা।
এগুলো পশমের কোয়ালিটির উপরে নির্ভর করে আপনার মালের মানে গরম।
ওরে ভাই দেখেন খুবই সুন্দর।
দেখেন একবারে সাইড বর্ডারটা দেখছেন কত সুন্দর দেওয়া সাইড বর্ডারটা, ঠিক আছে?
জি ভাইয়া, সাইড বর্ডারটা অনেক সুন্দর,
হ্যাঁ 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 এগুলো আপনার মেড ইন কোরিয়া, ওই যে দেখেন প্রমাণিত এটা, হ্যাঁ মেড ইন কোরিয়া প্রমাণিত, ঠিক আছে?
মেড ইন কোরিয়া লেখা আছে। জি ভাইয়া,
তো এগুলো হলো ৬৫০০ টাকা, এগুলো ডাবল পার্ট, এই যে দুনো পার্ট ইউজ করতে পারবেন, হ্যাঁ দোনো পার্ট ইউজ করতে পারবেন।
দোনো পার্ট ইউজ করতে পারবে।
দেখেন, দেখছেন একেবারে খুব সুন্দর কালেকশন।
মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর ভাইয়া। এই মালটার বাকি কালার হলো এডি।
এইগুলার কালার হলো যে এগুলো, হ্যাঁ এই 4টা 5টা কালার আছে, প্রত্যেকটা মালেরই 4টা 5টা কালার আছে, ঠিক আছে?
জি।
তো এগুলো হলো ৬৫০০ টাকা। যদি এর থেকে ভালো ওজনের অনেকে কম্বল খুঁজেন, 7 কেজি 8 কেজির কম্বল খুঁজেন, তো এটা শ্যামল কম্বল আছে, এটা 7-8 কেজির কম্বল, ঠিক আছে? এই যে দেখেন,
সে টাকা যেভাবে দেবে মাল সেভাবে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শ্যামল কম্বলে সব ধরনের কম্বলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
সব ধরনের কালার আছে।
আপনি ঘরের রুমের ডেকোরেশন অনুযায়ী কিন্তু সেই ধরনের কালারগুলো কিন্তু আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন।
এই যে দেখেন, অনেকে 7 কেজি 8 কেজির কম্বল খুঁজেন, পাইতাছেন না, কিন্তু শ্যামল কম্বলে পাইবেন, ঠিক আছে, গ্যারান্টি সহকারে পাইবেন। এই যে দেখো,
ওরে ভাই, দেখতেই তো গর্জিয়াস লাগতেছে ভাই।
এটা হলো মোরা স্পেন, এটা স্পেনের, বুঝছেন?
স্পেনের
হ্যাঁ, মোরা স্পেন, স্পেনের। এগুলা এই যে খুব উন্নত মানের কালেকশন ভাই, এগুলো অনেক ওজন ভাই। এটা একটা কম্বল গায়ে দিলে মনে করেন আপনার শরীরে দেওয়া ধুমা বেড়াই যাবো গা ভাই, বুঝছেন?
ধুমা বাইরে দিব
হ্যাঁ, ধুমা বেড়াই যাবো গা। এটা উত্তরবঙ্গের কম্বল।
উত্তরবঙ্গের।
অনেকে ফোন দেয় ভাই আপনার কাছে 7-8 কেজির কম্বল আছে কিনা, ঠিক আছে?
জি জি,
তা আমি বলবো আমার কাছে আছে, একুরেট 7-8 কেজি পাইবেন।
একুরের
হ্যাঁ, এটা 7 কেজি পাবেন, 8 কেজিরও একটা আছে আমার কাছে, ওটাও দেখাইতেছে আপনারে, ঠিক আছে?
এটার রেটটা কিরকম হবে ভাইয়া?
এটা আপনার ৭৫০০ টাকা, এটা 7 কেজি, হ্যাঁ 7 কেজি, এটা ৭৫০০ টাকা।
৭৫০০।
তো এগুলো খুব কোয়ালিটিফুল কম্বল ভাই, বুঝছেন? অনেকে এই যে দেখেন ধরে রাখতে পারতেছি না, এত ওজন।
জি, অনেক ওয়েট বোঝা যাইতেছে।
তো এগুলো হলো আপনার ৭৫০০ টাকা
৭৫০০ টাকা। স্পেনের কম্বলের পর কি এর থেকে আর ভিআইপি নাই?
ভাই। এর থেকে বেশি ওজনের আছে, ঠিক আছে, আমার কাছে আছে, শ্যামল কম্বলের কাছে আছে এর থেকে বেশি ওজনের। এই যে দেখেন 7 কিলো প্লাস এটা, ঠিক আছে, 7 কিলো প্লাস, হ্যাঁ 7 কিলো প্লাস আছে, 7.5 কিলোর মতন আছে এটা, বুঝছেন?
7 কিলো প্লাস হবে। জি ভাইয়া।
এই যে দেখেন, এই যে এগুলা বর্তমান প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা, ঠিক আছে?
ভাই এটি মেড ইন কোন দেশ ভাই এটা?
মেড ইন কোরিয়া ভাই, মেড ইন কোরিয়া এগুলা, ঠিক আছে?
Made in Korea.
হ্যাঁ মেড ইন কোরিয়া। এই যে দেখেন, ওই যে প্রমাণ করা আছে ভাই, ওই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে। যারা একটু বেশি ওজনের চান এটা অনায়াসে নিতে পারেন।
জি জি,
এটা হলো আপনার 7 কিলো প্লাস আছে, 7.5 কিলো, ঠিক আছে?
7.5 কিলো,
হ্যাঁ 7.5 কিলো, এটা হলো ৮,০০০ টাকা। হ্যাঁ ৮,০০০ টাকা এটা, ঠিক আছে?
৮,০০০ টাকা।
দেখেন একবারে কালেকশনটা দেখেন, এটা সিঙ্গেল পার্ট।
খুবই সুন্দর।
যারা সিঙ্গেল পার্টের ভিতরে মোটা কম্বল খুঁজতেছেন তারা অবশ্যই শ্যামল কম্বলের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তারা ভালো মানের কিছু কম্বল আমরা দিতে পারবো, ঠিক আছে? তো আমার কাছে এছাড়া আর অনেক কালেকশন আছে ভাই, ঠিক আছে? এক ভিডিওতে তো এত কালেকশন দেওয়া সম্ভব না, তো যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখা তারপরে নেবেন, ঠিক আছে?